শনিবার লোকসভায় সংবিধান নিয়ে আলোচনায় অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে সংবিধানকে বারবার আক্রমণ করার জন্য কংগ্রেসের তীব্র সমালোচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছ দশকে পঁচাত্তর বার সংবিধান সংশোধন করেছে কংগ্রেস বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে তিনশো সত্তর অনুচ্ছেদ প্রসঙ্গেও তুলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধারা তিনশো সত্তর দেশের ঐক্যের জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছিল, তাই বাতিল করা হয়েছে একে বলে এদিন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে তিনশো সত্তর অনুচ্ছেদ রদ প্রসঙ্গে মোদী বলেন, বৈচিত্র্যের মধ্যে এমন বিষাক্ত বীজ বপনের চেষ্টা করা হচ্ছে যা ঐক্যকে আঘাত করবে। তিনশো সত্তর দেশের ঐক্যে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, তাই আমরা বাতিল করেছি। এদিন ভাষণে মোদী বলেন, সংবিধানের পঁচাত্তর বছর পূর্তি উৎসব আমাদের সকলের জন্য, সমস্ত দেশবাসীর জন্য এবং বিশ্বের গণতন্ত্র প্রেমী নাগরিকদের জন্য একটি গর্বের উৎসব। ভারত গণতন্ত্রের জননী এবং আমাদের প্রজাতন্ত্র সমগ্র বিশ্বের জন্য অনুপ্রেরণার উৎস। এটি আমাদের গণতন্ত্র উদযাপনের একটি সুযোগ। ভারতের নাগরিক প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। দেশের দ্রুত অর্থনৈতিক অগ্রগতির উপর জোর দিয়ে প্রধানমন্ত্রী বলেন, আজ ভারত দ্রুত গতিতে উন্নয়ন করছে এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। এই অর্জন প্রতিটি ভারতীয়র কঠোর পরিশ্রম এবং সংকল্পের ফল। বিভিন্ন ক্ষেত্রে নারীদের অংশগ্রহণকে আরও এগিয়ে নিয়ে যাওয়া আমাদের অগ্রাধিকার। নারী শক্তি যখন এগিয়ে যাবে, দেশ প্রতিটি ক্ষেত্রে নতুন উচ্চতা স্পর্শ করবে, উল্লেখ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের গণতন্ত্র এবং আমাদের অর্থনীতি বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠছে। ভারতের ভবিষ্যৎ উজ্জ্বল এবং এই উন্নয়ন যাত্রা নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে বলেও জানান তিনি। এদিন শনিবার সংসদে সংবিধান নিয়ে আলোচনা করতে গিয়ে বিজেপিকে আক্রমণ করার জন্য সাভারকারের প্রসঙ্গ তুললেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আমাদের সংবিধানে ভারতীয় বলে কিছুই নেই। লোকসভায় সংবিধানের উপর বিতর্কে অংশ নিয়ে সাভারকারের এই মন্তব্যকে উল্লেখ করেছেন রাহুল। তিনি বলেন, সাভারকার বিশ্বাস করতেন যে মনুস্মৃতি দ্বারা সংবিধানকে বাতিল করা উচিত। সাভারকার তার লেখায় স্পষ্টভাবে বলেছেন যে আমাদের সংবিধানে ভারতীয় কিছুই নেই। যখন আপনি বিজেপি সংবিধান রক্ষার কথা বলেন, তখন আপনি সাভারকারকে উপহাস করেছেন, আপনি সাভারকারকে গালি দিচ্ছেন, আপনি সাভারকারকে অপমান করছেন। মহাত্মা গান্ধী জেলে গিয়েছিলেন, নেহেরু যে জেলে গিয়েছিলেন, সাভারকার ব্রিটিশদের কাছে ক্ষমা চেয়ে পাঠিয়েছিলেন বলে এদিন উল্লেখ করেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সংবিধানকে কেন্দ্র করে বিজেপিকে বারে বারে আক্রমণ করেছেন রাহুল গান্ধী। আমরা সংবিধানকে মেনে চলি, বিজেপির বই মনুস্মৃতি। আমরা প্রত্যেক গরিব মানুষকে বলতে চাই যে আপনারা সংবিধান দ্বারা সুরক্ষিত বলে উল্লেখ করেন রাহুল গান্ধী। ভারতের দ্রোণাচার্যের সঙ্গে বিজেপির তুলনা করে রায়বেরেলির সাংসদ বলেন, তিনি যেমন একলব্যের বুড়ো আঙ্গুল কেটেছিলেন, তেমনি বিজেপি আজকের যুব সমাজের আকাঙ্ক্ষাকে দমিয়ে দিচ্ছে। সরকারি চাকরিতে ল্যাটারাল এন্ট্রি এনে যুবক অনগ্রসর শ্রেণীর গরিবদের বুড়ো আঙুল কেটে ফেলছে বিজেপি। সত্তরটির মতো পেপার ফাঁস হয়েছে, এটা করে যুবকদের বুড়ো আঙুল কেটে ফেলা হয়েছে। গৌতম আদানিকে অযৌক্তিক সুবিধা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকে অভিযুক্ত করেন রাহুল গান্ধী। তার দাবি, এর ফলে দেশের অন্যান্য ছোট ব্যবসার ক্ষতি হচ্ছে।
আজ আপনি দিল্লির বাইরে কৃষকদের উপর টিয়ার গ্যাসের সেল ছুড়ছেন, আপনি তাদের উপর লাঠিচার্জ করেছেন। কৃষকরা এমএসপি একটি উপযুক্ত মূল্য দাবি করেছেন, কিন্তু আপনি আদানি আম্বানিদের লাভের সুবিধা দিচ্ছেন এবং কৃষকদের বুড়ো আঙ্গুল কেটে দিয়েছেন বলে প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন রাহুল গান্ধী। বক্তব্য রাখতে গিয়ে আবারও জাতি শুমারির পক্ষে সওয়াল করেছেন রাহুল গান্ধী। ভারতের একটি নতুন ধরনের উন্নয়ন ঘটবে যদি জাতি শুমারি করা হয় বলে এদিন জানিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এদিন আলোচনায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের অনেক শীর্ষ নেতারা অংশ নেন। ভারতের সংবিধানের পঁচাত্তরতম বার্ষিকীতে শনিবার আলোচনা হয় লোকসভায়। রাজ্যসভায় এই বিষয়ে আলোচনা হবে আগামী ষোলো এবং সতেরো December. Bureau report, News Now.